আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব ঈদের সব সুপারহিট ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো, একদম লাক্সারি শিফন জর্জেটের মধ্যে আছে এই ড্রেসগুলো। দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা ধামাকা অফারের ড্রেস কিনতে চান চলে আসবেন Kaporbd-তে, একদম পাইকারি দামে পাবেন প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ। কারণ ঈদ বাজারে জানেন প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যায়, বাড়ায় দেয়, এবং দোকানদাররাও কিন্তু অনেক বাড়ায় বাড়ায় সেল করে। আপনার শোরুম থেকে পাঁচশো হাজার টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন Kaporbd শোরুমে অথবা অনলাইনে নিতে পারেন। চলুন ড্রেসগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দিব। প্রথমে সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। এত সুন্দর কালার, একদম স্কাই পেস্টের মধ্যে আছে বিয়াস। দেখেন কি পরিমাণ কাজ করা অল ওভার জামাতে, খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি আছে, জরি সিকোয়েন্স, ফুললি ফুল। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, টপ টু বটম। কি সুন্দর কাজ দেখেন ফুললি জামাটাতে। নিচের দিকে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে। আর স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনে, সিম্পলের মধ্যে। প্যানেল মানে দুইটা না, প্যানেল ডাবল। এটা হচ্ছে স্লিভসের প্যানেল আর এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। ড্রেসগুলো লং পাচ্ছেন ফর্টি ফাইভ আর বডি থাকছে ফিফটি ফাইভ, ফ্রি সাইজ, যে কোনো সাইজ ওয়াইজ যে কোনো আপনার মেক করে নিতে পারবেন যে কোনোভাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, একদম ম্যাচিং ওন্না, ক্লাসি ওন্না। দেখেন এত সুন্দর, যারা বেশি হিজিবিজি পছন্দ করেন না এই ড্রেসগুলো নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইসটা এগুলো মার্কেটে তিন হাজার পঁয়ত্রিশশো বর্তমানে ঈদ বাজারে সেল করে, বাট Kaporbd থেকে আপনারা পাইকারি দামে পাবেন একদম চার দারাত পর্যন্ত ইনশাল্লাহ। যে দিন খোলা আছে আপনারা প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্টে পাবেন। সরাসরি শোরুমে আসবেন অথবা অনলাইনে অর্ডার করুন। দেখেন কি সুন্দর একটা কালার, এটা এত সুন্দর সোবার কালার বিয়ার্স দেখেন। আর ফুললি ফুল জামাতে স্টোন দিয়ে কাজ করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, জরি সিকোয়েন্সের কাজ করা আছে, একদম সফট একটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ফেব্রিক্সটা হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। প্রত্যেকটা ড্রেস একদম বাছাই করা করা নিউ কালেকশন, নিউ ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইনের বাছাই করা হিট ডিজাইনগুলো দুই হাজার পঁচিশের ঈদের প্যান্ট। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র কত? এটা আমরা প্রাইস দিব মাত্র দুই হাজার তিনশো টাকা। দুই হাজার তিনশো টাকা দিয়ে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, আনবিলিভেবল। এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে ভিউয়ার্স, একদম সফট লাইট ওয়েট একটা জর্জেটের মধ্যে আছে। কাজগুলো দেখেন কি পরিমাণ কাজ করা আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে রিয়েল মিরর ম্যাচিং সুতা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে অ্যাটাচড, একদম সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে। একটু স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, সিম্পলের মধ্যে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাবো, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে কি সুন্দর ওড়না দেখেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে, একদমই লাইট ওয়েট সফট একটা জর্জেটের মধ্যে পাচ্ছেন। এটা আমরা প্রাইস দিয়ে দিব অনলি তেইশশো টাকা। এটা কালার হবে তিনটা, এগুলো একদম প্রিমিয়ামটা পাচ্ছেন, ঠিক আছে। এগুলো কাপড়ের স্টিচ থেকে শুরু করে কাজ, কোয়ালিটি, এভরিথিং is premium. হ্যাঁ, আপনার হচ্ছে যদি একটু ভালো মানের প্রোডাক্ট নিতে চান, ভালো কাপড়, ভালো সেলাই, ভালো কাজ, এভরিথিং, তাহলে এই ড্রেসগুলো অবশ্যই দেখবেন। আমরা চেষ্টা করি একটু বেস্ট যেটা বের হয় বেস্ট কোয়ালিটিগুলো রাখার জন্য, বাকি কপিগুলো রাখার চেষ্টা করি না আমরা। বাট সবসময় আপনার কাস্টমার হিসেবে যদি একশো টাকা বেশিও লাগে, আমার যেটা মতামত সেটা হচ্ছে আপনি একশো টাকা বেশি হলে ভালো প্রোডাক্ট কিনবেন, একশো টাকা কমের জন্য খারাপ প্রোডাক্ট কিনবেন না, তাহলে পস্তাবেন। এটা সহজ হিসাব। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে ভিউয়ার্স। কালারগুলো এত সুন্দর, ড্রেসগুলো আরও বেশি সুন্দর। যখন এটা নিয়ে মেক করবেন, ইনারটা অ্যাটাচ করা আছে, মেক করলে কিন্তু ড্রেসগুলো এক্সক্লুসিভ একটা ড্রেস হয়ে যাবে ভিউয়ার্স। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে আছে, কি সুন্দর ব্ল্যাকের মধ্যে ম্যাচিং সুতা, একটু ডিফারেন্ট কালার সুতা, আর মিররগুলো এত গ্লেজ দিচ্ছে, জাস্ট অনেক বেশি সুন্দর। এটা ম্যাচিং পাচ্ছেন প্যান্ট, ওড়নাটা কোথায়? এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু এটা দেখেন ব্ল্যাকটা এত সুন্দর লাগতেছে, দেখেন অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। এই দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি তেইশশো টাকা না, দুই হাজার তিনশো টাকা দিয়ে পাচ্ছেন এটা। আপনার হচ্ছে আরেকটা ড্রেস দেখাই, এক্সক্লুসিভ ড্রেস, ঈদের ড্রেস, এত সুন্দর ড্রেস এটা ভিউয়ার্স দেখেন, এটা দেখেন জাস্ট কি সুন্দর, অল ওভার কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করছে। কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, আর ডিজাইনটা কিন্তু এক্সক্লুসিভ একটা ডিজাইন, টপ টু বটম এত সুন্দর কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, হ্যাঙ্গিং টার্সেল করা আছে, আর মাল্টি কালার সুতার কাজ করা আছে, নিচে হালকা কাটওয়ার্ক করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। স্লিভসের দুইটা প্যানেল দেওয়া আছে, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। ব্যাক পোর্শনটা প্লেন, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে চমৎকার কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, এত সুন্দর কালার কম্বিনেশন, সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট। প্রাইস থাকবে অনলি অনলি তেইশশো টাকা এটার ভিউয়ার্স। এবার আরো একটা ডিজাইন দেখাবো আপনাদের, তিনটা কালার আছে ডিজাইনটার ভিউয়ার্স, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। আমরা প্রথমেই হ্যাঁ পেস্টটা দেখাই, এটা হচ্ছে পেস্ট কালারটা, খুবই সুন্দর। এটা দেখেন এত সুন্দর টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, টপ টু বটম দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। নিচে আপনার গিয়ে কাটওয়ার্ক করা, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। দুইটা প্যানেল করা আছে, প্যান্টের প্যানেল এবং স্লিভসের প্যানেল। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার কন্ট্রাস্ট ওড়না, দেখেন কি সুন্দর, এগুলো পার্টি ওড়না। আর হচ্ছে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট, প্রাইস থাকছে অনলি অনলি তেইশশো টাকা। এটার হোয়াইট কালারটা দেখাবো আমরা, হোয়াইটটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যেটা, এটা দেখেন কি সুন্দর, প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটা দেখেন কি সুন্দর, টপ টু বটম হোয়াইটের মধ্যে কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি জরি সুতার কাজ করা আছে, স্লিভসে প্যানেল হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, black, white and black combination. Price মাত্র দুই হাজার তিনশো টাকা পিস। ঈদ বাজার এগুলা মার্কেটে আঠাইশশো তিন হাজার প্লাস সেল করে। সো আপনারা কিন্তু এখন আমাদের কাছে একদমই হোলসেল প্রাইসে পাচ্ছেন কাপড় বিডিতে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটার মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ফুললি ফুল কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার কন্ট্রাস্ট সি গ্রিন ওড়না, মাস্টার্ডের সাথে সি গ্রিন কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার তিনশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন।